হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আছি রূপারতরী জুয়েলার্সে, আর আজকে এই জুয়েলার্স থেকে আপনাদের দেখাবো নতুন নতুন আংটি ডিজাইনের কালেকশন। ছেলেদের এবং মেয়েদের ইটালিয়ান 925 অর্থাৎ 22 ক্যারেটের আংটি ডিজাইনের কালেকশন থাকছে। খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনাদের সবগুলো ডিজাইন এবং দাম সম্পর্কে জানিয়ে দিব। আর এই যে দেখেন রূপারতরী জুয়েলার্সের ফুল অ্যাড্রেসটা আমি ভিডিও শেষে আরেকবার দিয়ে দিব। ভাইয়া বলেন।
এগুলো হচ্ছে আপনার ইটালিয়ান 925-এর
আচ্ছা, ইটালিয়ান 925 অর্থাৎ 22 ক্যারেটটা না, এগুলো কিন্তু হলমার্ক করা পাবেন।
22 ক্যারেটের।
এই যে ইটালিয়ান 925 দেখছেন ভিউয়ার্স, সবগুলা হলমার্ক কিন্তু সিল পাবেন।
সবগুলোরই হলমার্ক করা আছে,
আর এই আংটিগুলো থাকছে ছেলেদের আংটি। হ্যাঁ, এই যে এই সাইডের যে আংটিগুলো এগুলো ছেলেদের আংটি। আর আমরা আপনাদের প্রত্যেকটা ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এই একটা ব্ল্যাকের মধ্যে পাবেন, আর এটা হচ্ছে ব্লু স্টোন করা, রেড স্টোনের মধ্যে, এটা ব্লু স্টোনের ভিতর, এটা হোয়াইট স্টোনের ভিতর, এটা গ্রিন স্টোনের ভিতর। দেখেন আংটিগুলো কিন্তু রাজকীয়, খুবই সুন্দর, খুবই সুন্দর ডিজাইনের আংটিগুলো পেয়ে যাবেন। আর এগুলো একটু নর্মাল রিংয়ের ভিতর। হ্যাঁ, আচ্ছা, ব্যান্ড রিংয়ের ভিতর যারা চাচ্ছেন তারা কিন্তু এগুলো নিতে পারেন।
ব্যান্ডিং এগুলো
এই ডিজাইনগুলো দেখেন খুবই সুন্দর। আর এখানে থাকছে ব্ল্যাক স্টোনের ভিতর, রেড স্টোনের ভিতর, আর এটা থাকছে ব্ল্যাক স্টোনের ভিতর। দেখেন খুবই সুন্দর। চিকন মোটা হাতে কিন্তু আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন, একটু চিকন বা একটু মোটার ভিতরেও আছে এখানে।
সাইজ করে দিতে পারবো আমরা।
আচ্ছা, সাইজ করেও দেওয়া যাবে না।
জি,
আর কখনো যদি এই আংটিগুলো ডিজাইন দিয়ে অর্ডার করা হয় তাহলে বানিয়ে দেওয়া যাবে।
বানিয়ে দিতে পারবো।
আচ্ছা, আর এগুলো থাকছে একদম সিম্পলের ভিতর, খুবই সুন্দর স্কোয়ার শেপের বিভিন্ন ডিজাইনের কিন্তু পেয়ে যাবেন। আর এই সবগুলো ইটালিয়ান 925-এর। আর এই ছেলেদের আংটিগুলোর এবার প্রাইসটা জানি।
এগুলো হচ্ছে আপনার 2500 টাকা প্রাইস,
আচ্ছা, এই বড় স্টোনেরগুলো 2500 টাকা।
2500 টাকা।
আর এগুলো ব্যান্ড ring যেগুলো,
ব্যান্ডিং যেগুলো আছে এগুলো সব 2000, পার পিস 2000 টাকা।
আচ্ছা, এগুলো 2000-এর ভিতর পাবেন। দেখেন এই ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর ডিজাইন, মানে একটার থেকে আরেকটা আলাদা, খুবই সুন্দর। আর সবগুলো তো আপনারা হলমার্ক কিন্তু সিল পাবেন, পরবর্তীতে কিন্তু এগুলো এক্সচেঞ্জও করতে পারবেন।
জি,
একদম সিম্পল আরেকটা ring আছে দেখেন, আপুরা ভাইদের গিফট করতে পারবেন বা যে কোনো অকেশনও কিন্তু আপনারা এগুলো গিফট দেওয়ার জন্য বেস্ট আইটেম হিসেবে নিয়ে নিতে পারেন। আচ্ছা, এই পাশে দেখছি মেয়েদের কিছু আংটির কালেকশন। এই ডিজাইনগুলো দেখেন খুবই সুন্দর,
স্টোনের ভিতরে সব।
সবই স্টোনের ভিতর পাবেন। দেখেন খুবই সুন্দর ডিজাইনটা। এই একটা ডিজাইন দেখেন খুবই সুন্দর, লাভ শেপের ভিতর, আবার স্টোন করা আছে, খুবই সুন্দর। আচ্ছা, এই একটা ডিজাইন দেখেন খুবই সুন্দর একটি ডিজাইন। আচ্ছা, এই স্কোয়ার শেপের ভিতর ডিজাইনটা। এখানে আরও অসংখ্য ডিজাইনের কালেকশন আছে। ভিউয়ার্স, যাদের কাছে যেটাই ভালো লাগছে অবশ্যই কিন্তু সেটার স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করতে হবে রূপারতরী জুয়েলার্সে। যারা অনলাইনে নিতে চান তারা কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, এই মেয়েদের আংটিগুলোর প্রাইস,
এগুলো পার পিস 2000 টাকা,
আচ্ছা, প্রতি পিস পড়বে 2000 করে।
2000।
দেখেন আংটিগুলো কিন্তু আপনারা রেগুলার ইউজ করতে পারবেন, পরবর্তীতে সেল বা এক্সচেঞ্জ করতে পারবেন। আমি সব অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি।
এই যে এটা হলো রূপারতরী জুয়েলার্স, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের পাশে, বিল্ডিং নাম্বার 2, শপ নম্বর 20, চাঁদনি চক মার্কেট, 3/2, মিরপুর, ঢাকা 1205। এখানে যে তিনটা নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিওর আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।